বাহ, দারুণ দারুণ।
তো এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা কালেকশন।
মাত্র 10 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা,
এই ধরনের হট প্যান্টের কালেকশন চলে আসছে কত? মাত্র মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, যেটা আপনি মার্কেটে 50 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
মাত্র 20 টাকা। বাহ, 50 টাকা বিক্রি। হুম হুম,
মাত্র 50 টাকা এ ধরনের বান্ডিল বান্ডিল, মানে 20 টাকার মাল, মানে 20 টাকা, মানে আজকে এক পিসের দাম হচ্ছে 20 টাকা, মাত্র মাত্র 20 টাকায় আপনার কিন্তু এই ধরনের হট প্যান্টের কালেকশন চলে শুরু হচ্ছে মাত্র মাত্র 20 টাকা।
20 টাকা, মানে ব্যাপক অফার একবারে পুরো।
92 টাকা, শুধু 92 টাকা আজকে কিন্তু নাইটির কালেকশন শুরু।
হুম,
এই ধরনের সুতির নাইটি শুরু হচ্ছে মাত্র মাত্র 92 টাকা, অনলি ফর 92, 92, মানে শুধু 92 টাকায় কিন্তু আজকের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 92 টাকা।
92 টাকা, প্রচুর পরিমাণে রয়েছে একদম।
এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 22 টাকা, 23 টাকার মধ্যে এই ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম,
এই ধরনের প্যান্ট চলে আসছে মাত্র আর মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, কোনো রকম রিটেল নয়, পুরোপুরি হোলসেল কাউন্টার, বুঝতেই পারছেন।
মাত্র 25 টাকা। বাহ,
25 টাকা এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 25 টাকায়, বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবেন 25 টাকা। এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 28 টাকার মধ্যে। এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 28 টাকা।
28 টাকা,
এবং প্যান্টের, হাফ প্যান্টের তো মানে একদম পুরোপুরি মানে ধামাকা রয়েছে।
ধামা করে,
তো নমস্কার, আমি একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে আমি তন্ময় রয়েছি আপনাদের সঙ্গে। একদম পুরোপুরি আজকের কালেকশন নিয়ে চলে এসেছি রেডিমেডের কালেকশন। পুজোর মানে একদম রেডিমেডের কালেকশন একদম ধামাকা রয়েছে, সামনে পুজো রয়েছে, সেক্ষেত্রে একটাই কথা বলবো, আজকের কালেকশন শুরু করছি 12 টাকা, 14 টাকা, 15 টাকা সব ধরনের কালেকশন আজকে কিন্তু আমি তো আপনাদের দেখাবো। 11 টাকা থেকে শুরু করে সব ধরনের কালেকশন আমরা পেয়ে যাবেন একদম 11 টাকা থেকে।
মানে মিনিমাম 10-12 টাকা থেকে শুরু হচ্ছে
আমাদের কিন্তু গামছার কালেকশন হয় কিন্তু 11 টাকা থেকে আজকে চালু হচ্ছে।
আর চালু হচ্ছে। বাহ, দারুণ দারুণ।
তো এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, মানে যত দামের দরে দরে এক এক টাকায় মানে মানে মালের একটা মানে পুরো এরকম এই ধরনের কালেকশন।
মাত্র 10 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, এক একটা মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের হট প্যান্টের কালেকশন চলে আসছে কত? মাত্র মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, যেটা আপনি মার্কেটে 50 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
মাত্র 20 টাকা। বাহ, 50 টাকা বিক্রি। হুম হুম,
মাত্র 50 টাকা এ ধরনের বান্ডিল বান্ডিল, মানে 20 টাকার মাল, মানে 20 টাকা, মানে আজকে এক পিসের দাম হচ্ছে 20 টাকা, মাত্র মাত্র 20 টাকায় আপনার কিন্তু এই ধরনের হট প্যান্টের কালেকশন চলে শুরু হচ্ছে মাত্র মাত্র 20 টাকা।
20 টাকা, মানে ব্যাপক অফার একবারে পুরো।
এবং এই ধরনের নাইটির কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 92, অনলি ফর 92 টাকা, শুধু 92 টাকা আজকে কিন্তু নাইটির কালেকশন শুরু।
হুম,
এই ধরনের সুতির নাইটি শুরু হচ্ছে মাত্র আর মাত্র 92 টাকা, অনলি ফর 92, 92, মানে শুধু 92 টাকায় কিন্তু আজকের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 92 টাকা।
92 টাকা, প্রচুর পরিমাণে রয়েছে একদম।
তো লেগিংস তো মানে একদম ব্যবহার সবার জন্য একদম মাত্র 35 টাকায় কিন্তু এই ধরনের লেগিংস চলে আসছে মাত্র আর মাত্র 35 টাকায়, 35 টাকা। তো আজকে আমাদের গেঞ্জির কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 40 টাকার মধ্যে, মাত্র 40 টাকা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি এবং প্রত্যেকটা ইন্টারলক সেটিং থাকে, প্রত্যেকটা একদম পুরোপুরি কালেকশন, দারুণ দারুণ কালেকশন রয়েছে।
মাত্র 40 টাকা থেকে, ব্র্যান্ডেড কোয়ালিটি, সফটের উপরে, সফটের উপরে একদম পুরো।
এল এম এক্সেল প্রত্যেকটা মাল মানে আপনার সাইজ। এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 22 টাকা, 23 টাকার মধ্যে এই ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম,
এই ধরনের বাচ্চাদের গেঞ্জি চলে আসছে মাত্র আর মাত্র 27 টাকার মধ্যে এই ধরনের বাচ্চাদের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, যেগুলো 27 টাকা নিয়ে 50 টাকা আপনারা অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
দেখুন,
27 টাকা, 28 টাকা সব ধরনের কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
এবং বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে A to Z সব ধরনের কালেকশন রয়েছে। এই ধরনের কিন্তু কালেকশন চলে আসছে মাত্র মাত্র 160 টাকা থেকে 70 টাকার মধ্যে, 160 থেকে 70 টাকার মধ্যে এই ধরনের কালেকশন চলে আসছে।
160 টাকা। বাহ!
এবং বাচ্চাদের হট প্যান্ট থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের রয়েছে। এই দেখুন বাচ্চাদের এই ধরনের কালেকশন, 3 কোয়ার্টার প্যান্ট, এই ধরনের কালেকশন আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র 95, মানে 95 টাকা থেকে এই ধরনের কালেকশন শুরু হচ্ছে।
হুম হুম
এগুলো আপনার মার্কেটে 150 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন। প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি এবং প্রত্যেকটা মালের ইন্টারলক সেলাই থেকে শুরু করে সব কিছু দেখে নেবেন। কোনো রকম সমস্যা হলে পুরো একান্ত আপন টেক্সটাইল আপনাকে পুরোপুরি গাইড করবে। এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র আমাদের কুর্তির কালেকশন শুরু হচ্ছে 75 টাকা, অনলি ফর 75, মানে শুধু 75 টাকা এই ধরনের কালেকশন আমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
75 টাকা।
75 টাকা, 90 টাকা, 95 টাকা, 120 টাকা, 100 টাকা সব ধরনের কালেকশন রয়েছে।
বাহ, খুবই সুন্দর কম রয়েছে।
এবং প্রত্যেকটা কিন্তু সাইজ পারফেক্ট থাকবে, কোনো রকম সাইজের কোনো ফল্ট থাকবে না। প্রত্যেকটা মালের সাইজ মেপে আপনি মাল নিতে পারবেন। এই ধরুন কুর্তির কালেকশন আজকে শুরু হচ্ছে মাত্র 75 টাকা, 90 টাকা, 120 টাকা, 100 টাকা, 70 টাকা, 80 টাকা, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
75 টাকা।
পুরো ঘর জুড়ে আজকে অ্যাভেলেবেল এক কুর্তি রয়েছে।
পুরো ঘর জুড়ে একদম পুরো অ্যাভেলেবেল রয়েছে একদম
একদম বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের ছেলেদের বাচ্চা হাফ প্যান্টের কালেকশন আজকে শুরু হচ্ছে মাত্র আর মাত্র 20 টাকা, 23 টাকা, 22 টাকা, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের কালেকশন চলে আসছে 20 টাকা, 22 টাকা, 23 টাকা, 24 টাকা, 25 টাকা, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ধরনের বাচ্চাদের মানে ক্যাফরি প্যান্ট, যেগুলো মানে হচ্ছে কি আপনাদের বাচ্চাদের হট প্যান্ট, এই ধরনের কালেকশন মানে যত ধরনের হট প্যান্ট চাই সব ধরনের কালেকশন কিন্তু একান্ত আপন টেক্সটাইল আপনাকে পুরোপুরি দিতে পারবে, একদম পুরোপুরি।
হট প্যান্ট হবে
এই ধরনের প্যান্ট চলে আসছে মাত্র আর মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, কোনো রকম রিটেল নয়, পুরোপুরি হোলসেল কাউন্টার, বুঝতেই পারছেন।
মাত্র 25 টাকা। বাহ,
25 টাকা এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র 25 টাকায়, বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবেন 25 টাকা। এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 28 টাকার মধ্যে।
28 টাকা।
এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 28 টাকা। এবং প্যান্টের হাফ প্যান্টের তো মানে একদম পুরোপুরি মানে ধামাকা রয়েছে।
ধামাকা রয়েছে।
এবং আমাদের এখানে রয়েছে পাঞ্জাবি, সামনে পুজো রয়েছে, সেক্ষেত্রে একটাই কথা বলবো, 195 টাকা থেকে আজকে আমাদের পাঞ্জাবির কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 195 টাকা।
95 টাকা।
হাকোবা পাঞ্জাবিতে হাকোবা থেকে শুরু করে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কুর্তি তো দেখতেই পাচ্ছেন, ঢের কুর্তি, মানে ঢের কুর্তির সম্ভার রয়েছে একবারে।
ঢের কুর্তি রয়েছে, কুর্তি
এই ধরনের কালেকশন সায়ার পেটিকোটা আমাদের শুরু হচ্ছে 85 টাকা, 85, 85 টাকা। ধুতি থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে A to Z কিন্তু কালেকশন রয়েছে। এবং জিন্সের প্যান্টের কালেকশন শুরু হচ্ছে, প্রত্যেকটা কালেকশন শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র আর মাত্র 220 টাকার মধ্যে। প্রত্যেকটা ব্র্যান্ডেড কালেকশন 220 টাকা, 320 টাকা, 420 টাকা, যেগুলো 420 টাকা প্রাইস থাকবে, প্রত্যেকটা মালে 1000 টাকা 1200 টাকার উপরে প্রিন্টেড থাকবে, যেগুলো মার্কেটে আপনারা 900 1000 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
সেল করতে পারা যাবে,
একদম প্রত্যেকটা মাল থাকবে স্ট্রেচেবল।
স্ট্রেচেবল।
তো সেক্ষেত্রে বলবো একটাই কথা, আমার কথা হয়তো মিথ্যে হতে পারবে, একবার শপে আসুন, শপে ভিজিট করুন, তাহলে পুরোপুরি আমরা গাইড করে নিতে পারবো। আপনারা এসে দেখে যান, মাল নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। একবার মানে যুব ইয়ং যুবকদের ক্ষেত্রে একদম রেডিমেডের ব্যবসা সবার আগে। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো, আপনারা একবার ব্যবসার দিকে আসুন, ব্যবসার দিকে ঝুঁক দিন, তাহলেই বুঝতে পারবেন। এই ধরনের শার্টের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা এই ধরনের কালেকশন।
বাহ, এত সুন্দর,
প্রত্যেকটা বান্ডিল সেট থাকবে দেখুন, বা প্রচুর ধরনের দারুণ দারুণ কালার রয়েছে এবং 99 মানে কোনো মিথ্যে নয়, আজকে ভিডিও পুরোপুরি সত্যি ভিডিও, কোনো রেডিমেডে প্রত্যেকটা দাম মিলিয়ে যাচাই করে মাল নেবেন। এই দেখুন, বা মাত্র আর মাত্র 99 টাকা এই ধরনের কালেকশন, মাত্র আর মাত্র 99 টাকা এই ধরনের কালেকশন শুরু হচ্ছে।
মাত্র 99 টাকা।
এবং বাচ্চাদের কালেকশন কি বলবো আপনাদের, এই ধরনের কালেকশন শুরু হয়ে যাচ্ছে বাচ্চাদের। আজকে ফ্রক একটা খুলে দেখায় আপনাদের, আজকে ফ্রকের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 15 টাকা থেকে আজকে ফ্রকের কালেকশন শুরু।
প্রচুর পরিমাণে রয়েছে মাল একদম,
আজকে মানে একদম ফান্ডার জায়গায় রেডিমেড এই ধরনের কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 15 টাকা, 15 টাকা, 16 টাকা, 22 টাকা, 25 টাকা, 23 টাকা, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র 15 টাকা থেকে।
এই ধরনের বান্ডিল বান্ডিল মাল রয়েছে।
বান্ডেল বান্ডেল মাল রয়েছে একদম পুরো।
এবং নাইটি তো দেখতে পাচ্ছেন, ও এই পাশ থেকে ও পাশ পুরো মানে নাইটির সম্ভার রয়েছে। এবং স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে A to Z প্রচুর ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
সোমবার রয়েছে একদম
স্যান্ডো গেঞ্জির কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 30 টাকা থেকে। প্রত্যেকটা ব্র্যান্ডেড কালেকশন হতে চলেছে, যেমন কালেকশন নেবেন সেই ধরনের কালেকশন আপনাদের অ্যাভেলেবেল রয়েছে। এবং এই ধরনের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 75 টাকা, অনলি ফর 75।
75 টাকা থেকে
যারা বেশি নেবে সেক্ষেত্রে কিন্তু আরও প্রাইস কম থাকছে, একদম মানে প্রত্যেকটা মালের দাম মিলিয়ে নেবেন।
আরও কমে যাবে। হ্যাঁ,
স্যান্ডো গেঞ্জি বক্স থেকে শুরু করে নর্মাল স্যান্ডো গেঞ্জি সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 43 টাকা, অনলি ফর 43।
43 টাকা
এবং জাঙ্গিয়া থেকে শুরু করে A to Z এবং মেয়েদের ইনার পাচ্ছেন মাত্র আর মাত্র 25 টাকার মধ্যে মেয়েদের ইনার আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। মেয়েদের হট প্যান্ট থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে A to Z collection. এবং ওড়না তো আমাদের অ্যাভেলেবেল রয়েছে 50 টাকা, 45 টাকা, 30 টাকা, 35 টাকা, সব ধরনের কালেকশনের ওড়না রয়েছে। এবং বেবি সেট শুরু হচ্ছে মাত্র আর মাত্র 35 টাকার মধ্যে। আমাদের 35 টাকা কিন্তু আমাদের বেবি সেটের কালেকশন আজকে পুরো অ্যাভেলেবেল রয়েছে। এবং আমাদের লুঙ্গির কালেকশন শুরু হচ্ছে অনলি ফর 85, মাত্র 85 টাকায় কিন্তু আমাদের ব্র্যান্ডেড লুঙ্গির কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 85। বাচ্চাদের লুঙ্গি নিলে সেক্ষেত্রে আমাদের বাচ্চাদের লুঙ্গির কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 65, অনলি ফর 65 টাকার কালেকশন আমাদের। তো আজকে আমাদের নেক্সট কালেকশন দেখিয়ে দেবো মশারি। মশারি মানে 145 টাকা, 155 টাকা, আপনারা এই ধরনের মশারি 200 টাকা, 250 টাকা মার্কেটে অ্যাভেলেবেল সেল করতে পারবেন। মশারি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে A to Z মানে প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের বিডির গেঞ্জি আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 60 থেকে 65 টাকার মধ্যে এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো
এবং এই ধরনের কালেকশন চলে আসছে এবং ব্র্যান্ডেড কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 105 টাকা থেকে কিন্তু এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল চালু হচ্ছে মাত্র 105 টাকা, একদম ব্র্যান্ডেড কালেকশন, যেগুলো মার্কেটে 170 টাকা আপনারা অ্যাভেলেবেল সেল করতে পারবেন। 105 টাকা থেকে এই ধরনের কালেকশন আমাদের কিন্তু শুরু হচ্ছে মাত্র আর মাত্র 105 টাকা। এবং এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র, এই ধরনের কালেকশন বক্সের কালেকশন চলে আসছে মাত্র 180 থেকে 190 টাকার মধ্যে, 180 থেকে 90 টাকার মধ্যে।
180 90 টাকা।
এবং বক্সের কালেকশন তো প্রচুর পরিমাণে রয়েছে এবং দারুণ দারুণ মাল রয়েছে। এবং একটা ভিডিওর মধ্যে সব দেখা যাবে না, দেখিয়ে শেষ করা যাবে না, এমন একটা ব্যাপার। এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 160 থেকে 70 টাকার মধ্যে।
বাহ,
এগুলো যেগুলো মার্কেটে 250 টাকা আপনারা অ্যাভেলেবেল সেল করতে পারবেন মাত্র।
সেল করতে পারা যাবে।
মানে এই ধরনের ব্রা থেকে শুরু করে A to Z collection আপনাদের রয়েছে। এই ধরনের জামার কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 150 টাকাতে। এই ধরনের বক্সের কালেকশন 150 টাকাতে জামা শুরু হচ্ছে।
150 টাকাতে।
তো একটা ভিডিওর মধ্যে বন্ধুদের একটাই কথা বলবো, তো সেক্ষেত্রে আমাদের একান্ত আপন টেক্সটাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন, আমরা পুরোপুরি গাইড করে নেবো। তো একটা ভিডিওর মাধ্যমে তো সব দেখানো সম্ভব, একবার শপে এসে ভিজিট করুন। তো সামনে পুজো রয়েছে, সেক্ষেত্রে একবার শপে এসে তো নমস্কার।